শাসক দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরএসএস এর দুর্গা, সেটা আরএসএস এর প্রতিষ্ঠাতা মোহন ভগবত, আরএসএস এর প্রবক্তা মোহন ভগবত সেটা স্বীকার করেছেন। তাহলে পশ্চিমবাংলায় এর আগে বামফ্রন্ট ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছরের মধ্যে পশ্চিমবাংলায় আরএসএস মাত্র আড়াইশো থেকে তিনশো আরএসএস এর ক্যাম্প, আরএসএস এর সদস্য এখানে তৈরি ছিল। এগারো সালের পর থেকে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা গুগল সার্চ করে দেখুন, পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি আরএসএস যদি কোনো রাজ্যে বিস্তার করে সেটা হলো, তার নাম হলো পশ্চিমবাংলা। আপনি বিজেপিকে আটকাচ্ছেন, আপনি ভেতর দিয়ে পুরো পশ্চিমবাংলাটা আরএসএস এর হাতে তুলে দিচ্ছেন। আরএসএস কি? আরএসএস হলো ভারতবর্ষের সব থেকে মুসলিম বিদ্বেষী যদি কোনো সংগঠন থেকে থাকে, কট্টরপন্থী সংগঠন থেকে থাকে, তার নাম আরএসএস। আরএসএস কে চালাই বিজেপি, বিজেপি কে চালাই আরএসএস। আরএসএস এর দ্বারা যেভাবে বিজেপি পরিচালিত হয়, সেভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়, সেইভাবে দিল্লির আম আদমি পার্টি সেই ঠিক সেইভাবেই পরিচালিত হয়। আপনারা যাদেরকে বিশ্বাস করে ঘরের দরজা খুলে রেখেছিলেন, তারা কিন্তু বাইরে থেকে আপনাদের দরজায় তালা দিয়ে দিয়েছে। এরপরে শুধুমাত্র বিজেপি আসতে বাকি পশ্চিমবাংলায়। ছাব্বিশ সালে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার গুটি সাজিয়েছেন, বিজেপি আসার অপেক্ষায় রেখেছেন। বিজেপি আসলে কিন্তু আপনাদেরকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ যেভাবে মুসলমানদেরকে ঘরে ভরে ভরে আগুন দিয়ে জ্বালিয়ে মারছে, পশ্চিমবাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা পশ্চিমবাংলায় তৈরি করেছে। যদি বলেন আপনারা এই কথা বলছেন কেন, ভাই আমরা এই কথা বলতাম না। একুশ সালে দু হাজার চোদ্দ দুশো চোদ্দটার উপরে বিধানসভা বিধানসভা এমএলএ দিয়ে আপনাকে ক্ষমতায় এনেছে এই সংখ্যালঘু সম্প্রদায়। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মসজিদ দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মাদ্রাসা দখল দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আমার বাবার কবর খোলা দখল করে নিচ্ছে বিজেপি সরকার। আজকে আমরা রাস্তায় আন্দোলন করছি, যে আন্দোলনটা করার প্রয়োজন ছিল আপনার, কারণ আপনাকে বিশ্বাস করে পশ্চিমবাংলার মানুষ আপনাকে ক্ষমতায় এনেছিল। একুশ সালের আগে আপনি প্রত্যেকটা গ্রামে গ্রামে শাসক দলের নেতৃত্বরা ভয় দেখিয়েছিল যে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসলে উত্তরপ্রদেশের মতো আমাদেরকে মারবে। উত্তরপ্রদেশে মব লিঞ্চিং হলে আমরা পশ্চিমবাংলায় মায়া কান্না দেখাই, উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মারলে আমরা পশ্চিমবাংলায় রাস্তা অবরোধ করি, উত্তরপ্রদেশে মুসলমানদের মারলে আমরা পশ্চিমবাংলায় আন্দোলন করি। আজকে দেখা যাবে পশ্চিমবাংলার মধ্যে, ভারতবর্ষের মধ্যে প্রায় তৃতীয় স্থানে আছে মুসলমানদের আক্রমণের উপরে পশ্চিমবাংলা।
কেন ভাই? আমরা তো বিজেপি আজকে তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছি, তাহলে আজকে পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ওয়াকাফ সম্পত্তি দখল করে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস করে রেখেছে। এ সম্পত্তি কি আপনার বাবার সম্পত্তি? আপনি কেন ওয়াকাফ সম্পত্তি দখল করে পার্টি অফিস করে রেখেছেন? আজকে পশ্চিম বাংলায় পঁচিশ হাজার বিঘা সম্পত্তির মধ্যে মাত্র সাত হাজার বিঘে ওয়াকাফ কমিটির আন্ডারে আছে, বাকি সম্পত্তিগুলো সমস্ত সম্পত্তি যাই শাসক দলের নেতৃত্বরা দখল করে রেখেছে। আমাদের পাশে হারোয়াপীর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির যে মাজার, সেই মাজারে ওয়াকাফ সম্পত্তি ছিল নশো বিঘা সম্পত্তি ছিল, আজকে সেই সম্পত্তিটা এসে দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক। এই সম্পত্তিটা খেলো কে? আজ থেকে দশ বছর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন সংগঠন করতেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত নামক সংগঠন, তখন থেকে বলে আসছেন যে ওয়াকাফ সম্পত্তিতে পার বছরে বারো হাজার কোটি টাকা ইনকাম। এই বারো হাজার কোটি টাকা ইনকাম যদি আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে বন্টন করা হয়, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আলাদা কোনো বিধানসভার বাজেট প্রয়োজন হবে না। আপনারা একবার ভেবে দেখুন, সেই সরকারটা, শাসক দল কেন আন্দোলন করছে না? শাসক দল তো আন্দোলন করছে না, আমি ধরে নিলাম, কারণ শাসক দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরএসএস এর দুর্গা, সেটা আরএসএস এর প্রতিষ্ঠাতা মোহন ভগবত, আরএসএস এর প্রবক্তা মোহন ভগবত সেটা স্বীকার করেছেন। তাহলে পশ্চিম বাংলায় এর আগে বামফ্রন্ট ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছরের মধ্যে পশ্চিম বাংলায় আরএসএস মাত্র আড়াইশো থেকে তিনশো আরএসএস এর ক্যাম্প, আরএসএস এর সদস্য এখানে তৈরি ছিল। এগারো সালের পর থেকে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা গুগল সার্চ করে দেখুন, পুরো ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি আরএসএস যদি কোনো রাজ্যে বিস্তার করে সেটা হলো, তার নাম হলো পশ্চিম বাংলা। আপনি বিজেপিকে আটকাচ্ছেন, আপনি ভেতর দিয়ে পুরো পশ্চিম বাংলাটা আরএসএস এর হাতে তুলে দিচ্ছেন। আরএসএস কি? আরএসএস হলো ভারতবর্ষের সব থেকে মুসলিম বিদ্বেষী যদি কোনো সংগঠন থেকে থাকে, কট্টরপন্থী সংগঠন থেকে থাকে, তার নাম আরএসএস। আরএসএস কে চালায় বিজেপি, বিজেপি কে চালায় আরএসএস। আরএসএস এর দ্বারা যেভাবে বিজেপি পরিচালিত হয়, সেইভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়, সেইভাবে দিল্লির আম আদমি পার্টি সেই ঠিক সেইভাবেই পরিচালিত হয়।
আর যে বামফ্রন্ট, কংগ্রেস, আরো যেসব সেকুলার দল আছে, তারাও মুসলমানদের ভোট নিয়ে ভোট পাওয়ার জন্য ওদের আগ্রহে আছে, ছাব্বিশে আমরা মুসলমানদের ভোট পাবো। আমি তাদেরকেও বলি, এই ওয়াকাফ আন্দোলন নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বামফ্রন্টের পক্ষ থেকে অফিসিয়ালি কোন রকম ভাবে কোনো বিবৃতি পশ্চিমবাংলার মানুষ পায়নি। আপনারা সেকুলারিজম দেখান, সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি দখল হচ্ছে, আপনারা কোনো কোন রকম ভাবে টু শব্দ করছেন না, এখনো পর্যন্ত মার্ক্সবাদী দেখাচ্ছেন। আমরা মার্ক্সবাদী ঘুচিয়ে দেবো দু হাজার ছাব্বিশ সালে, এটা মনে রাখবেন। কারণ আপনি যে দলই করুন না কেন, যে রাজনৈতিক দলই করুন না কেন, আমার বাবার কবরস্থান, আমার মায়ের কবরস্থান, আমার পৈতৃক ভিটা, আমার মসজিদ, আমার মাদ্রাসা দখল হবে। সুতরাং কংগ্রেস বলেন, যত সেকুলার দল আছে পশ্চিমবাংলায়, আজকে কিন্তু ওয়াকাফ নিয়ে সবাই চুপ করে আছেন। একমাত্র ওয়াকাফ নিয়ে, ঠিক মুসলমানদের সম্পত্তি ওয়াকাফ নিয়ে যেভাবে আইএসএফ আন্দোলন করছে, আদিবাসীদের সম্পত্তি জল জমি জঙ্গলের লড়াইয়ে ঠিক সেইভাবেই আইএসএফ আন্দোলন করছেন। এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের যে টেরাস্ট আছে, যে টেরাসগুলো উচ্চ বর্ণের হিন্দু সম্প্রদায় ভাইরা দখল করে রেখেছেন, তার নিয়েও তা নিয়েও কিন্তু আইএসএফ আন্দোলন করছে। আপনারা দেখেছেন গত গত মাসের ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছিল এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে। পুরো পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছিল, প্রত্যেকটা বুথে বুথে আন্দোলন শুরু হয়েছিল, প্রত্যেকটা গ্রামে গ্রামে আন্দোলন শুরু হয়েছিল এবং বড় বড় মার্কেটে আন্দোলন শুরু হয়েছিল যে ব্রিগেড চলন ওয়াকাফের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। কিন্তু দুঃখের বিষয়, কোনো এক অজানা কারণে আজকে কিন্তু সেই ব্রিগেড হলো তো না। সাথে সাথে জেনা যেসব নেতারা যারা ওয়াকাফ নিয়ে মায়া কান্না কাঁদছিলেন, তাদেরকেও কিন্তু আজকে রাস্তায় দেখা যাচ্ছে না। তাদেরকেও কিন্তু আজকে আন্দোলনের কোন রকম ভাবে কোনো ভূমিকায় আমরা পাচ্ছি না। একমাত্র বাপের বেটা, গরিবের সাথে পিছিয়ে পড়া মানুষের জন্য সবসময় যিনি কথা বলেন, সেই নওশাদ সিদ্দিকী আগেও ছিলেন, আজও আছেন। আগামীতে যদি আপনারা নওশাদ সিদ্দিকীকে নাও জেতান, তারপরেও আগামীতে আপনাদের হয়েই নওশাদ সিদ্দিকী কথা বলবে। কারণ নওশাদ সিদ্দিকী যে বাড়ি থেকে বিলং করে, সে বাড়িটা স্বাধীনতা সংগ্রামী সংগ্রামীর বাড়ি। নওশাদ সিদ্দিকী ভাইজানের যে রক্ত, যে ব্লাড বয় শরীরে, সেটা আন্দোলনের ব্লাড বয়। শাসক দলের পক্ষ থেকে সেই জমি মালিককে হুমকি দেওয়া হয় এবং এ কথাও আমার কানে এসছে যে কৌসার মার্কেট উড়িয়ে দেব। আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা অবিলম্বে সেই সব শাসক দলের নেতৃত্ব যারা আছেন, যারা আইএসএফ এর প্রোগ্রাম করার জন্য কৌসার মার্কেট উড়িয়ে দিচ্ছিলেন, প্রশাসন অবিলম্বে তাদের বাড়ি সার্চ করুক। তাদের বাড়িতে মনে হয় বোমা মজুত আছে। আমরা চাই স্বচ্ছ বাংলা গড়ে উঠুক, সন্ত্রাসী বাংলা নয়। আমরা শুধুমাত্র শান্তি বজায় রাখার কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার আমাদেরকে শান্তির বার্তা দেয়, মিলনের বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়। আমরা সেই বার্তাকে ফলো করে আমরা কৌসার মার্কেটে প্রোগ্রামটা না করে আজকে এখানে করতে এসেছি। একটা জিনিস মাথায় রাখবেন, ওই কৌসার মার্কেটের প্রোগ্রাম করার জন্য এখানকার শাসক দলের যেসব নেতৃত্বরা ওই জমি মালিককে হুমকি দিয়েছে, সে কিন্তু অন্য কোনো ধর্মের নয়, অন্য কোনো কওমের নয়। আমরা কিন্তু যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি সেটা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তিটা শুধুমাত্র যারা আইএসএফ করে তাদের জন্য নয়, এই সম্পত্তিটা যারা তৃণমূল করে, যারা কংগ্রেস করে, যারা বামফ্রন্ট করে, সমস্ত দলের মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আছে তাদের বাপ দাদা রেখে যাওয়া সম্পত্তি কিন্তু ওই ওয়াকাফ সম্পত্তি। আজকের দিনে দাঁড়িয়ে আপনি দেখুন, পশ্চিমবাংলায় একাধিক রাজনৈতিক দল আছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস আজকে মুসলমানদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারটায় বসে আছেন, সেই চেয়ারটার ক্ষমতায় এনেছে শুধুমাত্র মুসলিম ভোট, সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটে। আজকে দুঃখের বিষয়, আমাদের বসিরহাটের যিনি এমএলএ আছেন, উত্তরের এমএলএ আছেন, হাড়োয়ার যে এমএলএ আছেন, বাদুড়িয়ার যে এমএলএ আছেন, এরা কিন্তু সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের এমএলএ, এরা কিন্তু সবাই মুসলিম সম্প্রদায়ের এমএলএ। আমাদের এখানে বাইজিদ আমিন ভাইজান দু হাজার একুশ সালে বিধানসভায় দাঁড়িয়েছিলেন, আমরা বাইজিদ ভাইকে পরাজিত করেছিলাম। আমরা হয়তো ভেবেছিলাম যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে মুসলমানদের রক্ষা কবচ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন, কিন্তু আজকের দিনে দেখা গেল এই বসিরহাটে উত্তরের যিনি এমএলএ আছেন এবং আশপাশে যত বিধানসভা আছে, যেসব মুসলিম এমএলএরা আছেন, এই ওয়াকাফ নিয়ে এখনো পর্যন্ত তারা রাস্তায় তো নামেনি এবং ওয়াকাফ নিয়ে কোনো রকম ভাবে কোনো প্রতিবাদ তারা করেনি।
উপরন্ত আইএসএফ এর পক্ষ থেকে যেখানে যেখানে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে যাওয়া হচ্ছে, সেখানে সেখানে বাধা দেওয়া হচ্ছে। আপনাদের ভাবার সময় এসছে।